ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি স্থগিতের কথা বিবেচনা করার জোর আহ্বান জানিয়ে দল ডেমোক্রেটিক পার্টির প্রতিনিধি পরিষদের আটাশি জন সদস্য প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে চিঠি লিখেছেন। ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে যুক্তরাষ্ট্র জুড়ে শিক্ষার্থী বিক্ষোভের মধ্যে ডেমোক্রেট আইন প্রণেতারা এ পদক্ষেপ নিলেন। এতে আগামী নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে নতুন করে চাপের মুখে পড়লেন বাইডেন। এ সময় ডেমোক্রেট আইন প্রণেতারা বাইডেনকে গত ফেব্রুয়ারিতে সই করা একটি স্বাক্ষরলিপির কথা স্মরণ করিয়ে দেন, যেখানে উল্লেখ ছিল ইসরায়েল গাজার ত্রাণ সহায়তা সীমিত করা বা বাধা দিতে পারবে না। আইন প্রণেতারা বলেছেন, তারা ইসরায়েলের প্রতিরক্ষার অধিকারকে জোর সমর্থন করেন, তবে যথেষ্ট প্রমাণ আছে ইসরায়েল ফেডারেল আইন লঙ্ঘন করেছে, যার ভিত্তিতে স্মারকলিপিটি সই হয়েছিল। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক অফিসের তথ্য বলছে, কেবল অর্ধেক ভর্তি করে ত্রাণ সামগ্রী নিয়েই গাজায় ট্রাক প্রবেশ করতে পারছে। চিঠিতে সই করা ডেমোক্রেটদের মধ্যে অনেক উচ্চপদস্থ ও বিখ্যাত ব্যক্তি রয়েছেন। তরুণ ডেমোক্রেট ভোটাররা প্রেসিডেন্ট বাইডেনকে সতর্ক করে বলেছেন, গাজায় যুদ্ধ নিয়ে যদি তিনি দিক পরিবর্তন না করেন, তাহলে আগামী নির্বাচনে তিনি বিড়ম্বনার মুখে পড়তে পারেন। The hill online লিখেছে, বাইডেন যদি মনে করেন গাজা ইস্যুটি এখন তরুণ ভোটারদের মাথায়, তাহলে তিনি নির্বাচনে হারতে যাচ্ছেন।